নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি মজার রেসিপি। আর এই রেসিপিটি একবার একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করা যায়। তাহলে চলুন তৈরি করে দেখি কি কি লাগছে আমাদের এখানে। আমি এখানে আগের থেকেই বেগুনকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। মিনিমাম পাঁচ মিনিট আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ জলের মধ্যে বেগুন ভিজিয়ে রাখলে ভাজার সময় তেলটা কম লাগে। এবার আমি জল থেকে তুলে নেব। একটি পাত্রে আমি বেগুনগুলোকে সব জল ঝরিয়ে তুলে নিয়েছি। বেগুনগুলো আমার সব তোলা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার সব কটাকে ভালো করে মিশিয়ে বেগুনগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। আমার সব বেগুন কটা ভালো করে মাখানো হয়ে গেছে। যে সব বেগুন কটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণটা হলো বেগুনগুলোকে কোট করার জন্য। ভিতর বেগুনগুলো ভাজার সময় ভিতরের যে নরম অংশটা যাতে না বেরিয়ে আসে তার জন্য এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসের চুলাইতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলেই আমি দিয়ে দেব বেগুনগুলো। আমি এখানে মিডিয়াম টু লোতে বেগুনগুলোকে ভেজে নেব। আমার সব বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা সময় অপেক্ষা করব ভাজার। আমার বেগুনগুলোর এক পিঠ বেশ ভাজা হয়ে গেছে। আর কোটিংটা দেখেছেন কত সুন্দর হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। আমি সব বেগুনগুলোকে এক পিঠ ভেজে নিয়েছি। আমি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য বেগুনগুলোকে উল্টে উল্টে দিয়েছি। দেখুন আমার বেগুনগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সব বেগুনগুলোকে তুলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন বেগুনগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর বাইরের কোটিংটাও কত সুন্দর হয়েছে। আমি ওই কড়াইতেই আবার একটু তেল বাড়িয়ে নিয়েছিলাম, কোনো কারণে স্কিপ করে গেছে।
তেলটা একটু গরম হয়ে আসলেই আমি তেল তেলের ভিতর দিয়ে দেব তিনটি এলাচ, দুটি লবঙ্গ আর দুই একটা দারচিনি। এই সব উপকরণগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আমি ততক্ষণই ফ্রাই করব যতক্ষণ এর স্মেলটা না আসে। আমার এখানে দশ সেকেন্ড মতো সময় লেগেছে, দশ থেকে বারো সেকেন্ড। এইবার আমি ওই তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সব উপকরণগুলো একসাথে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কতটা ভাজা হয়ে গেছে। এবার একটু ভাজা ভাজা হয়ে আসলেই, পেঁয়াজের গন্ধটা চলে গেলেই আমি এর ভিতর দিয়ে দেব এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আবারও সব উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। আমি সব উপকরণগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু একটু আমার মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলার থেকে তেল ছেড়ে দিলেই এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর দেব এক চামচ জিরে গুঁড়ো আর দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে। সব উপকরণকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর ভিতর আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে অল্প একটু জল ব্যবহার করব। মশলাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে আর অনেকটাই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ টমেটোর সস। আপনারা হাতের কাছে টমেটোর সস না থাকলে আপনারা এখানে পাকা টমেটোরকেও একটা পেস্ট করে এর ভিতর দিতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না। আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
ততক্ষণ মেশাবো যতক্ষণ হলুদের কাঁচা গন্ধটা না যায়। আমি সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার সব উপকরণগুলোকে ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আমি খুব বেশি জল জল দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। আর মশলাটি আমার এখানে বেশ কষে গেছে আর মশলার থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে এই রান্নাটি। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়েছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দেব। দেখুন আমার বেগুনগুলো সব দেওয়া হয়ে গেছে। একটু ভাবেই নিয়ে আমি বেগুনগুলোকে আর এক পিঠ উল্টে দেব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি সব বেগুনগুলোকে একটা একটা করে উল্টে দিয়েছি আর রেসিপিটি আমার রেডিও হয়ে গেছে। দেখুন কোনো বেগুনই ঘেঁটে যায়নি, কত সুন্দর আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।